আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে জাতীয় নাগরিক পার্টি। আপনি এই বিষয়টাকে এখনো যদি হালকা নিয়ে থাকেন, দেখতে থাকেন আসলে কি ঘটে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বা বিএনপির উত্থান নিয়ে সমন্বয়ক হান্নান মাসুদ একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছে। বিএনপি নেতাকর্মীরা রেডি তো? তো আগে শুনি চলুন।
এরপরে ধরেন হচ্ছে বিএনপি যে দলটা গঠন হয়েছিল সেটা 1979 সালে, মানে রাষ্ট্র ক্ষমতায় থেকেই মেজর জিয়াউর_রহমান রাষ্ট্র ক্ষমতায় থেকেই গোয়েন্দা সংস্থাদের ব্যবহার করে নিজের মন্ত্রী এমপি সব রেখে কিন্তু দলটা গঠন করেছে।
শুনেছেন, হঠাৎ করে আজকে একটা প্রোগ্রামে হান্নান মাসুদের এমন বক্তব্যকে ঘিরে বিএনপি নেতাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া আসছে। বিএনপি গতকালকে থেকে অভিযোগ করে আসছিল বা প্রথম থেকেই যে এই দলটা হচ্ছে একটা কিংস পার্টি, মানে রাজার দল। রাজার দল বলতে আসলে কি বোঝায়? যে রাজা নিজে ক্ষমতায় আছেন, বাট রাজ্যের মধ্যে তিনি একটা গণতন্ত্র চাচ্ছেন। রাজা তো রাজতন্ত্র পরিচালনা করে, তো রাজা নিজের পছন্দ মতো এমন একটা দল তৈরি করেন, সেখানে মন্ত্রী থাকে, সেখানে এমপি থাকে, সেখানে সবকিছুই থাকে, বাট এই টোটাল সবকিছুর পেছনে দিন শেষে আবার রাষ্ট্র ক্ষমতার জন্য এই রাজাই সেখানে আসীন হন। Kings party. ছাত্রদেরকে কিংস পার্টি বলায় বিএনপিকে মুখের উপর আপনারা যে হান্নান মাসুদের বক্তব্যটা শুনেছেন, এই বক্তব্যটা দিয়েছে হান্নান মাসুদ। আর তাদের দলটা নিয়ে তার আবার ভিন্ন প্রতিক্রিয়া আছে, তারা কিংস পার্টি না। এটাও একটা হাস্যকর বক্তব্য। তার বক্তব্য যে নাহিদ এই দলটার প্রধান হয়েছেন পদত্যাগ করে দুই দিন আগে দুই দিন পরে দলের প্রধান। আসিফ এখনো ক্ষমতায়, মাহফুজ এখনো ক্ষমতায়, তারাও কিন্তু আসতেছে। তারা বসে থাকবে যতদিন আবার ওই দল একটা গুছাইয়া টোসাইয়া ঠিকঠাক না হয় বা তাদের দলীয় কার্যক্রমের জন্য সরকারি সুযোগ সুবিধা বা এই যে বক্তব্যগুলো আমরা শুনছি বিভিন্ন জায়গায়, এগুলাকে মেক শিওর করবে তারা, এমনটাই বিএনপির ধারণা। তো সেই বিএনপিকে সবক দিচ্ছে যে আপনারা তো ভাই একই কাজ করছেন, আপনারা এখন আমাদেরকে কিংস পার্টি বলছেন, আপনারা তো এই দেশে কিংস পার্টির প্রবর্তক। বাট বিএনপি বলছে ওই সময় ওই প্রেক্ষাপটে বিষয়টা ছিল ভিন্ন। ইভেন শেখ হাসিনাকে বা বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতির মাঠে কিন্তু ফিরেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নিশ্চয় সকলের খেয়াল থাকার কথা যে ভারতে তৎকালীন সময় ৭৫ পরবর্তী শেখ হাসিনা এবং শেখ রেহানা নির্বাসিত ছিলেন। তারপর তাদেরকে বাংলাদেশে আনা হয়েছে গণতন্ত্রকে সুসংগঠিত করার জন্য। জিয়াউর রহমানের যে ভূমিকা ছিল এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। এত কিছুর পরেও এখন ছাত্ররা যে ওয়েতে আগাচ্ছে, তাদের যে এথিক্স, অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে তাদের যে গণহারে বক্তব্য যে তারা ছাড়া বাংলাদেশকে আগামী দিনে পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক দলের যোগ্যতা নাই, নেতৃত্ব নাই, সব চান্দাবাজ, লুটেরা, দখলদার, তারপর হচ্ছেন যে বাণিজ্যবাজ, তাদের মধ্যে তো কিছু কিছু দেখা যাচ্ছে এখন, তাই না? এখন ওই যে আমি বলি কি, রাজনীতি এক জিনিস, কিন্তু আপনারা ধৈর্য যদি সবার সাথে এরকম প্যাকাই ফেলেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে যত কথাই বলেন, যারা বিএনপি করে তার কাছে জিয়াউর_রহমান হচ্ছে সবচেয়ে বড় অলি, আল্লাহর অলি টাইপের একটা ক্যারেক্টার। যারা আওয়ামী লীগ করে তাদের কাছে সবচেয়ে বড় অলি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাট আপনাদের অলিটাকে জাতীয় পার্টির জন্য আছে, জামাতের জন্য আছে। আপনাদের যিনি অলি ছিলেন আবু সাইদ, সাইদের পরিবারের তো আপনারা কালকে দাম দেন নাই আপনাদের এই প্রোগ্রামের মধ্যে। তো আপনাদের মধ্যে কোন সেই ক্যারেক্টার যাকে মানুষ মনে করবে he is the right person এবং তাকে বেসিস করে এই দলটা তৈরি হবে? একটা ক্যারেক্টার আছে, আপনি এখানে যারা আছে সবাই সুবিধাবাদী টাইপের ক্যারেক্টার। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ না, সবারই বক্তব্য, বিশেষ করে বিএনপির, যে যখন এই দেশে রাজনীতি করার পরিস্থিতি ছিল না, বিএনপি মাঠে তারা তাদের পরিচয় নিয়ে রাজনীতি করছে, জামাত গুপ্ত রাজনীতি করছে। আর এই যে ছাত্ররা নাহিদ, সার্জিস বা যারা আছে এদের অধিকাংশই ছাত্রলীগের রাজনীতি করছে। তাদের বক্তব্য হয় ওই সময় সিচুয়েশন ছিল না, বিএনপির বক্তব্য তো আমাদের জন্য কি সিচুয়েশন ছিল? তোমরা তো ছাত্রলীগের সকল সুযোগ সুবিধা নিছো নিয়া তারপরে এখন এসে বলতেছো আমরা বাধ্য ছিলাম। তা আমরাও তো বাধ্য ছিলাম, কই আমরা তো টলি নাই, আমরা তো আমাদের জায়গায় ছিলাম। তোমরা কি এটা একদিনে তৈরি করছো? তোমরা আমাদের সেট আপটাকে এসে ব্যবহার করতেছো। এখন এই যে কিংস পার্টি কিংস পার্টি বিতর্কে নতুন এক ডাইমেনশন, বিএনপির নেতাকর্মীরা গণহারে হান্নান মাসুদের ফুল জেনারেশনকে বকাবকি করতেছে, গালাগালি করতেছে। ইভেন সামনের নির্বাচনে আমি অ্যাডভান্স বলে যাই, আমার ক্যালকুলেশন ভুল হইতে পারে, জামাত এবং এই ছাত্রদের দল জোট বাঁধবে, মনে রাখেন।